দয়া করে কেউ সিরিয়াস নেবেন না, ভিডিওটি খালি এন্টারটেনমেন্টের জন্য করানো হয়েছে।
শালা এখন মাসে যায় সে বাপের ঘর আসতে ছাড়ি নিয়ে আর চার পাঁচ ছ দিন আট দিন হয়ে গেল। এদিকে আর SIR ফরম আর এখন মাস ধান কাটাকাটি বাঁধা বাঁধি আনা আনি বহুত ঝামেলা আছে। আসবার তো নাম চিন্তা নাই, দেখি এবার ফোনটা লাগাই দেখি যদি কেমন আসে হলে বলিয়ে দিব। দেখি আসে তো ভালোই, নয়তো ওই SIR পরে যাবে বাংলাদেশকে পাঠান দিবে, সেই তখন বুঝবে। দেখি লাগাইন দেখি ফোনটা একবার আসছে না নাই। হ্যালো,
হ্যালো,
কি করছি? আঘন মাসের দিনে যায়, আঘন মাসের দিনে যায় বাপের ঘরে ঢুকে আছি,
কোন তো থাকতে না এসেছি তো না রে কোনো।
থাকতেই হবে। আর ধান কাটাকাটি ধান বাঁধা বাঁধি এদিকে আর SIR ফরম আসেছে, আসবি তাই না তোর বাংলাদেশ সিধা
मजा आया।
তো যাবো যাবো কাল যাবো।
একদম চাঁড়া আসবি, একদম সকালে আসবি। ফরম টরম ফিল আপ টিল আপ করা করি নানা রকম হচপচ আছে। এই আঘন মাসের দিনে যায় বাপের ঘরে সন্ধ্যায় আছে।
হ্যাঁ, তো কালকে যাবো সকালে।
সকালে কি চার এখানেই আই, সকাল তখন নাই গেলে পূরণ করতে পূরণ করতে হবে না ফরম গুলা সব সব কত লোক জমা দিচ্ছে আর সন্ধ্যায় আছে,
এখন না হবে, সকালে যাবো, সকালে যাবো গো। হ্যাঁ তো আসিস দেখি, সকালে যাবো ইয়ে।
ধান কাটাকাটি আছে, সব কিছু আছে। সকালে ভোরে আসবি একদম।
হ্যাঁ তো ভোরে যাবো।
হ্যাঁ ঘুমায় উঠেই আসবি,
হ্যাঁ তো ঠিকই আছে।
চাঁড়ে আসবি না তোর একদম সিধা বাংলাদেশে যেতে হবে, আর এই দেশে রইতে দেবে না।
হ্যাঁ তো আসবো আসবো সকালে আসবো।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে সকালে চাঁড়েই আসবি।
হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ।
এব আসি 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 আসি, লে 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 একটু উলে পড়লে ওই ফর্মটাটুকু ফিল আপ করে দে রে বাবা। সবাই জমা দিয়ে দিল, আমি তোকে ধান কাটার হচপচে দিতে পারলি না, আর বউটা যায় বাপের ঘর সন্ধ্যায় আছে। লেবো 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 এগুলো একটু ফিল আপ করে দেবো। ওই ফর্মগুলো সব জমা দিতে হোক, সবাই জমা দিয়ে দিল, আমাদেরই জমা দেওয়া নাই।
হুম, সেদিকে আমিও দিলি জমা।
তবে যে তুমি
এই দেশি করে নি এখানে। আধার কার্ড, ভোটার কার্ড গিলা সব আছে, বার করো বার করো।
তাও করে দেবো। ওই সব এটাই আছে, সব এই যে এই যে এটাই সব আছে। দেবো দেবো দেবো।
আচ্ছা, সব আনেছো?
হ্যাঁ হ্যাঁ সব আনা আছে এই তো,
না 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 না,
এই যে আরও আছে, সব আছে। সবগুলো দিয়ে দাও একটু ফিল আপ করে। এই দেখো সব আছে এটাই। এই দেখো একটা দুটো,
কত গিলে আছে তোমাদের?
এই গোটা ছয় সাতের কাছে, বেশি নেই কেউ।
এটা প্রতিমা, শ্যামসুন্দর, বাবলু, সরবালি, সঞ্জয়, রাম, মানে সাতটা নাকি?
হুম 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 সাতটা
তো কলম তলম দেবো না?
ওইটাই আছে দেখো। এইটা হ্যাঁ
এটা বসো, তুমি টুকু বসো। এটা
হ্যাঁ হ্যাঁ হলো হলো।
এই প্রতিমাটা কে?
প্রতিমাটা আমার মেয়ে বটে।
ও তোমার মেয়ে?
হুম,
আচ্ছা, ডেট অফ বার্থ সব কিছু তাহলে দু হাজার দুইয়ের ইয়াটা লাগবে। দু হাজার দুইয়ের লিস্টে আছে না?
একটু দেখানো যে তোমার ঠিনে আছে হলো মোবাইলে তোমাইলে বাইর করে দেখো, আমরা কোথায় পাবো।
ঠিক আছে ঠিক আছে, মোবাইলে বার করছি, দাঁড়া দাঁড়া বার করছি। দু হাজার দুইয়ের আর কবে হয়েছে ভোটার কার্ড দু হাজার দুইয়ের, ওগুলোর এখন নাম লাগবে, সিরিয়াল নম্বর লাগবে, ক্রমিক সংখ্যা লাগবে, কোথায় ভোট দিতে সব কিছুগুলো লাগবে এখন। হুম, তাহলে এই প্রতিমাটা হয়ে গেল। এখন তোমারটা, তোমারটা বল, তোমার ডেট অফ বার্থ সব কিছু।
হ্যাঁ বাবু, ফরম ইয়া করছো নাকি?
হ্যাঁ, এই ফর্ম ফিল আপ করা আছে।
ও আমারটাও একটু করে দিবে। হ্যাঁ হ্যাঁ না বাবু, এখানে আনিয়ে দিচ্ছি।
হ্যাঁ তো যাও নিয়ে আসো, যাও।
হ্যাঁ না, ঠিক আছে, এখানে করে দেব।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
করবো করবো, কোথায় বসেছে?
ওঠিনে বসে থেকে ও আসলে ইহা করছে, চলো দেখি ওঠিনে ইহা করছে, আমরা সবাই নিয়ে আসছি।
চলো দেখবো। আমার আমার লাভ আমার লাভ করাবো, আমার লাভ পাশে পাশে পয়সা পাশে পয়সা পাশে পয়সা পাতি লাগছে।
হ্যাঁ আমার সবাই নিয়ে আসছি। আয় দেখো কত হলো আনিয়েছি আমি, ই দেখছো না?
হ্যাঁ,
সেটা বাবা ওটা আমি নাই শুধাই তো, ওদের ঘরের ওরা করা আছে।
কই দেখি কাদার ঘর। চলো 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 আমরা।
হ্যাঁ চলো, আমাদের লাগু আগ করাবো কেন না, ধান ধান কাটতে যাবো আমি।
হ্যাঁ আবার হ্যাঁ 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 দেখ হ্যাঁ
হ্যাঁ নাই, তোরা ঘরে থাকলে আমি এখন ধান কাটতে যাবো না, তাহলে আমাদের এ বাবু আমার লাগে ইয়া করেন ধান কাটতে যাবো আমি, লে ইয়া তাহলে পরে ইয়া করবে।
আমি ডাকিয়ে এনেছি, আগে করে দিবে।
না বাবু আমার লাগু করো তো।
না না না, পরে হবে।
না না আমার লাগে করে দিয়ে তোদের পরে করলেও হবে।
তাড়ি
হবে হবে
না
না বাবু আমার
তাড়ি বাঁধতে যেতে হবে
সবারই
লাগে করো,
ধানবো,
হবে, কাম করতে যাবে, দাঁড়াও, এই লোকটা করতে হবে না
কাম করতে যাবো আমি, ধান কাটতে যাবো।
আমার লট বাঁধতে লট বাঁধতে যেতে হবে লোকের ঘর,
আগে,
না গো
এই লোকটা লাগে করতে হবে না।
আর আমার
ডাকিয়ে এনেছি
হবে
নাই, আমার
আমি।
হবে, সবারই হবে, সবারই হবে, সবারই হবে,
হ্যাঁ
না না আমার লাগে ইয়া করে দিও না, তারপরে ইয়া করবে।
হবে হবে হবে, রাখা একটু একটু দাঁড়াও।
ও বাবা
রাখিয়ে দিব তোমার কি?
হ্যাঁ এই তো হয়ে গেল, এই লোকটার আর দুটো আছে বাকি, এইলে হলেই ধরবো তোমাদের।
এ বাবু তো আমার দেরি হয়ে যাচ্ছে।
দেরি নেই, দাঁড়াও একটু বাবা, গোল করলে এদিকে সব কিছু মানে ভুলে যাবে তখন।
না না ভুলাভুলি করো না বাবা, না না না।
আর চোদ্দ পুরুষের নাম লাগছে এটা, তবে যে দাঁড়াও একটু একটু আস্তে আস্তে, মানে অত অবকায় না, আস্তে আস্তে করবো, সবারই করবো।
ও হো হ্যাঁ তো দে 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 দে, চার করো জলদি করো লেও। না না অকবকির কোনো নাই তো, আমাদের লাগ করান দিলে একটু ভালো হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সবারই হবে।
আর দুটো আছে ইয়াদের নাকি?
হ্যাঁ এটা এটা হলে হইলো।
হ্যাঁ তাহলে তবে একটা একটা আছে গো ইয়াদের, আরেকটা আছে, তারপরে আমার তারপরে তোমরা নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ইলা করতেই হবে, কি করবে, না করলে কোনো ইয়া নাই। হ্যাঁ
আরে বাবা এখন টাইম আছে তোমার,
ঠিকই আছে।
না গো, তাই যে লোক জমা দিয়ে দিচ্ছে।
জমা তো দিচ্ছে এখন তোমার, আউ মোটামুটি নাই করো পনেরো বিশ দিন টাইম আছে, আরামসে দিবে না, এখন টাইম আছে বুঝলে।
নাই বাবু, লোক জমা দিচ্ছে তখন আটু পাটু লাগছে না।
এখন দাঁড়াও দাঁড়াও আরামসে করবে।
না বাবু লোক দিচ্ছে না জমা তখন।
হ্যাঁ তো করে দিচ্ছি তো তোমার এখানে, দাঁড়াও।
হ্যাঁ তো দে বাবু, দে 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 তো, এটা রাখিয়ে দিচ্ছি তাহলে দেও। হ্যাঁ
এই শালা বিড়ি ছিলার সঙ্গে ফেরেই বটে বাবা।
মাথাটাই গোলমাল করে নেবে।
এখানে এখানে রাখে নিচ্ছি, ইয়াদের
হ্যাঁ রাখো, এত রাখো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ
পরে ইয়া করে দেও।
রাখো রাখো রাখো, আনো তোমারটা রাখো, আনো, হ্যাঁ রাখো, বসো।
ঠিক আছে, যাও এখন ঘরে যাও, যাও ঘরে।
না, ইয়াদেরটা পরে ইয়া করবে।
হ্যাঁ হ্যাঁ যাও,
হ্যাঁ পরেই করো, পরেই করো, এত তুমি বসো,
হ্যাঁ, আমারটা করাও।
রাস্তাটা দিয়ে আসবে, যাও।
তোমরা বসো বসো বসো, না তো দাঁড়াই থাকো, দাঁড়া।
আসো আসো গোটুকু। নাই বাবা, আমাদেরটা আগে করে দেও, আমি যাবই নাই ইয়া না করে দিলে।
এই তো হয়ে গেল,
হ্যাঁ তো ঠিক আছে, আমারটা এখন ধরো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই তো,
লাও তোমার হয়ে গেল,
ঠিক আছে, তবে লে আমারটা ইয়া করো, যাবই নাই আমি গো, না ইয়া করে দিলে।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। দাও দাও দাও, এই আদালত দাও, এখন করে দাও। আর
আনো
এই যে এখানে আছে,
কোথায় দাও, আধার কার্ড ভোটার কার্ড গুলো দাও।
ও ওগুলো দিতে হবে।
হ্যাঁ
এই যে এই যে লে, ভোটার কার্ড বটে আর আধার কার্ড বটে।
হ্যাঁ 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 ঠিক আছে
হলে চাঁড়ে ইয়া করে দেবো বাবা।
মেরে তাহলে এই আদালত দাও, আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এবারে তাইলে
এ বাবু ভালো করে ইহা করে দিবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ গো ভালো করে নিব, ভুল ভাল কি করে নিব আমরা।
হ্যাঁ, ওটাই বলছি, ভুল ভাল করে দিও না। হ্যাঁ
আচ্ছা বেরি শালা জেলাই পড়লি এই শালা মাথাটাই খাই নিচ্ছে।
না টুকু ইহা করে ভালো করে ইহা করে দেও। হ্যাঁ না
এলে চোদ্দ পুরুষের নাম লাগছে, অত অত গোলমাল করলে এলে ভুলে যাচ্ছি না, চুপচাপ একটু থাকো।
সে তো হ্যাঁ তো হ্যাঁ তো চুপে আছে। লে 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 ইহা করো লে।
হ্যাঁ হ্যাঁ দু হাজার দুই তোমার ভোটার কার্ডের ইয়া লাগছে, ওটা ইয়া করে করে দিতে হবে না এখন?
ওহো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা ইহা করে দেখো।
হ্যাঁ মোবাইলে আছে ওই জন্যই দিছি করে।
হ্যাঁ তো
দে বাবু দে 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 আমার লা দে বাবা দে করে দে চাঁড়ে দেখ চাঁড়ে করে দে।
দিছি দিছি দাঁড়াও,
না না আমারও তো হয়ে লাগবো।
হ্যাঁ না বাবা আমি এখন ছাগল খুলবো, ছাগল খুলবো, বাগালি যাব, তখন ঠান্ডা লাগে কত।
আচ্ছা তোরা বাবা চাড় করছি, এটা চাড়ে দিন হইলো, ছাগল খুলবে গরু খুলবে সেইটা। হ্যাঁ তো যাবে তো যাবে, দাঁড়াও, আমার আমার তো হয়ে লেখ ন।
হুম দমে ঠান্ডা লাগে।
না গো, আমারটা হয়ে লেখ, তারপরে তোমরা ইয়া করবে।
টুকু চুপ থাকো চুপ থাকো।
হ্যাঁ তো লে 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 লেখো, কোনো বলো না গো, দাঁড়াও, সব কিছু লেখালেখি করছেন না বলো।
হ্যালো তোমার হয়ে যাচ্ছে।
অত চাড় করলে হইলো আমার, হইলো
হুম হ্যালো হ্যালো তোমার হয়ে যাচ্ছে।
হইলো আমার।
হ্যাঁ তোমার হয়ে যাচ্ছে, যাও যাও বাবা যাও, চাঁড়ে যাও, ছাগল ইয়া করছো।
এ গো এ গো, আমরা তাহলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না যাবে মেরে এরা বাবুকে টাকে ইয়া করা যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ যাও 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 বাবা চাঁড়ে যাও। আনো আধার কার্ড ভোটার কার্ড গিলা দাও, আনো আনো দাও দাও।
এই তো এই তো এই তো এই তো
বাবা এত চাঁড় সবারই হয়ে গেল, এত তাও চাঁড়, ছাগল খুলবে গরু খুলবে কিলারও কাজ বটে না একটা, আরে তোকে বোকালে হবে?
তার হ্যাঁ হ্যাঁ করতেই হবে, বলতেই হবে, না বললে তো তাঁড়ে দিবে নাই তোরা।
হ্যাঁ আরে বাবা এই সকল করা মানে আরামসে করতে হবে, ভুল ভাল হয়ে গেল তখন তখন তোমরা কাকে দায়িত্ব দিবে, আমাকে দিবেন তবে যে
তো সেটা তো ওটা তো ঠিক বটে। হুম ভুল ভাল।
টুকু ইলে আরামসে করবার বড় না, তোমরা সে আসিয়ে চড়বে চড়বে মনে লেখেন আছো বাবা।
হুম হুম নাই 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 গুল করবো, নাই গুল করবো।
হ্যাঁ চুপচাপ থাকো এখন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তরি মাহাতো কার নাম?
আমার।
তোমার নাম?
হ্যাঁ।
গোপাল মাহাতো।
আমার স্বামী।
ও, তোমার মায়ের নাম?
লুটুন মাহাতান।
ও, তোমার বাবার?
ভীম মাহাতো।
আচ্ছা, এখন দু হাজার দুইয়ের লিস্টের নাম লাগবে, ভোটের আধার ইয়া লাগবে। দু হাজার দুইয়ে কত ভোট দিয়েছিল, কত সিরিয়াল নম্বর আছে, অংশ নম্বর, বিভাগ নম্বর লাগবে এখন। বুঝলে, এখন বার করতে হবে মোবাইলে।
ওইটা ওই মোবাইলটা বার করবে, আমরা নাহলে কোথায় পাবো?
হ্যাঁ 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 লো, হয়ে গেল। এই টুকুটার জন্য বাবা আর এত গোলমাল।
হলো।
ও লো, হইলো, যাও।
আচ্ছা ঠিক আছে।
এই ভোটার কার্ড লা, এই নিয়ে লো, যাও।
হ্যাঁ হুম হইলে ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ ওই বো কোন ধারে গেলা?
হ্যাঁ হলো, হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ তো ঠিকই আছে, আসো তাহলে।
আসছি তাইলে আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লো, হিলে ঢোকান দাও।
হ্যাঁ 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 সব রাখে নিয়েছি।